তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আর কিছুদিনের মধ্যেই কিন্তু দুর্গাপুজো, আর হয়তো তিরিশ পঁয়ত্রিশ দিন বাকি আছে। তো দুর্গাপুজোতে sk music কি নতুন আপডেট আসতে চলেছে, তো সেইটা জানার জন্যই কিন্তু চলে আসছি sk music গোডাউনে। আর sk music godown কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুরের ঘাটালের লক্ষণপুর বকুলতলাতে দেখতে পাচ্ছ sk music টোটাল ব্যানার দিয়ে আছে। sk music যে কোনো অনুষ্ঠানে D J box, J B L, R C F ইত্যাদি সাউন্ড সিস্টেম ভাড়ায় দেওয়া হয় প্রোপাইটার কার্তিক মাইতি। অবশ্যই নিজে ফোন নাম্বার দিয়ে আছে, তোমরা ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ। আর স্থানও দিয়ে আছে লক্ষণপুর বকুলতলা ঘাটাল পশ্চিম মেদিনীপুর। আর sk music তোমরা এই যে গোটা সিজনটা গেল লাস্ট সাত আট মাস ধরে তোমরা অবশ্যই দেখেছো বিভিন্ন জায়গায় দুইয়ের বেস দুইয়ের বেস আর তিনের টপের কত সুন্দর রেজাল্ট সি টোয়েন্টিতে, যে ভাইব্রেশন বলো বা বেসের কোয়ালিটি বলো বা প্রেসার বলো আর টোটাল যে কোয়ালিটি বলো সেটাও কিন্তু খুবই সুন্দর। তোমরা দেখেছো যে ভাইব্রেশনটাও দুই তিনের মালে বেশি হাই ওয়াট স্পিকার এবং হাই ওয়াট অ্যাম্পলিফায়ার ব্যবহার করে দেখিয়েছে এসকে sk music. তো এই বছর আবার দুর্গাপুজোর সময় কি নতুন আপডেট আনতে চলেছে sk music, সেটাই কিন্তু গোডাউনে গিয়ে মালিকের সাথে কথা বলে তোমাদেরকে দেখাবো। আর অবশ্যই তোমরা কিন্তু sk music এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভাড়া করতে পারো। তো ভিতরে যাই, গিয়ে দেখাবো যে নতুন কি আপডেট আসছে sk music। বন্ধুরা আমরা কিন্তু এখন গোডাউনের ভিতরে চলে আসছি, আর এখানে দেখতে পাচ্ছ sk music মালিকরা আছে। তো কেমন আছে বলো বন্ধুরা?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছো দাদা?
ভালো তো?
আমি ভালো আছি। তো তোমাদেরকে দুইয়ের বেস আর তিনের টপে তো দেখে আসছি, প্লাস মডেলের ছিল সেটা এবার বলতাম।
প্লাস মডেলের ছিল।
তো নতুন তো এখন সবাই পপ খুঁজছে, তো পপের সম্বন্ধে যদি বলবা দুর্গাপুজোতে কি পপ দেখতে পাবো আমরা?
দুর্গাপুজোয় পপ অবশ্যই দেখতে পাবেন, কারণ পপের আমাদের ক্যাবিনেট এসেছে, এই সবে পিকার লাগানো হয়েছে, ঠিক আছে। দুর্গাপুজোয় নতুন করে টেস্টিং হবে, চার পিস পপ আর দুয়েরই পপ নতুন ইয়ে হয়েছে,
ক পিস পপ আছে? দুইয়ের পপ, তাই তো? এই যে এগুলো তোমরা দেখতে পাচ্ছ যে sk music আপাতত নাম লেখাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ এসবি ক্যাবিনেট সেন্টার থেকে। আর এখানে নতুন পপ সেট আপ কিন্তু চার পিস আছে বলতে, চার পিস।
চার পিস আছে। এবং পপ বাজানোর জন্য এবারে আগে টোয়েন্টি ইউজ করতাম, এখন মেগা পঁচিশশো নিয়েছি, মেগা পঁচিশশো থেকে পপ বাজবে।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছ আপাতত মেগা আছে দেখতে পাচ্ছ। তো এটাও জাস্ট ভালো যে আপডেট করছে, যে একদম সিএ টোয়েন্টি আর প্লাস মডেল যে ছিল বাজাচ্ছে, আর পপে নিয়ে আসছে হাই ওয়াট স্পিকার। পপে কি ওর থেকেও আরো হাই ওয়াট লাগবে নাকি?
পপে হাই হ্যাঁ হাই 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 ওয়াট বানানো আছে।
তার মানে আগে যেটা বেস্ট কোয়ালিটি বা প্রেসার ছিল তার থেকে বেশি হবেই।
আগে যেটা বেস্ট কোয়ালিটি ছিল তার চেয়ে একটু বেশি এটা হবে, টেস্টিং একদিন হবে অবশ্যই।
তো মেগা লাগিয়েছে। আচ্ছা টেস্টিং হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো যে। আর এখন দুর্গাপূজায় কি কোনো ভাড়া টাড়া ধরেছে নাকি?
দুর্গাপুজোয় ভাড়া এক জায়গায় হয়েছে, ওটা হচ্ছে উদরাজপুর, আমাদের দামদারপুরে হুগলি পড়ছে ওটা, হুগলি।
কোথায়? কালী পূজায় শুনলাম ওই বালিডাঙ্গায় গিয়ে শুনলাম ওখানে কালী পূজায় একটা এগ্রিমেন্ট করে গেছে কিছুদিন আগে, আমার সাথে রাস্তা দেখা হলো।
হ্যাঁ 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 কালী পুজোয় ওইটা তোমার কার্তিক মাসে, কার্তিক মাসে।
ওইটা কবে? আচ্ছা আমার সাথেই দেখা হলো, বললো যে দু তিন দিন আগে এসে এগ্রিমেন্ট করে এসেছি।
হ্যাঁ ওই বললো কাল, হ্যাঁ এগ্রিমেন্ট হয়ে গেছে।
ওতে কি পপটাই যাবে না প্লাস মডেল?
না ওতে প্লাস মডেলটা যাবে, পপটা এখন
আচ্ছা তোমার কাছে কি কি মাল আছে আপাতত বর্তমানে? মানে কি পপটা এসছে বলে কি প্লাস মডেলটা বন্ধ থাকবে না টোটাল?
না, দুটোই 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 বেরাবে।
কি কি মাল আছে একটু বলো দেখি।
এখন মাল আছে তোমার টু বেস আর থ্রি তোমার ওই টু এর প্লাস মডেলটা। আচ্ছা, আর এখানে এখন পপ আছে, পপ আছে তোমার থ্রির ইয়ে হবে, টপ হবে, আর দুইয়ের পপ হবে।
আচ্ছা তোমার ইডিএম গান সময় এখন তো দেখছি কদিন ইডিএম চলছে, কদিন সবাই ইডিএম টিডিএম বাজাচ্ছে,
ইডিএম এর জন্য খোঁজ করছি, শালবনিতে তোমার ফোন করেছি ওকে, ও ক্যাসেটের জন্য বলেছে, আশা করছি দুর্গাপুজোর আগে ক্যাসেট চলে আসবে ইডিএম।
না তোমার কি ইডিএম এর দিকে ইচ্ছা আছে না হামিং এর দিকে?
ইডিএম এর দিকে বলতে এখন তো সব গানের তালে নাচার জন্য তো ইডিএম খুঁজছেই, কারণ এখন হামিংটা অনেকে আবার পছন্দ করছে আর পছন্দ নাও করছে নাচার সময় বিশেষ করে, যার জন্য সেরকম সেরকম সব রকম ভাবে
আচ্ছা, এবার কমিটি যেরকম বলবে সেরকম। না আমি জানতে চাইছি যে ইডিএম এর, কারণ সবাই তো দেখছি এখন ইডিএম এর দিকে চলে যাচ্ছে, পুলিশ প্রশাসনের দিক থেকে একটু চাপ আছে, জোরে বাজানো যাবে না বলছে।
হুম হুম ইডিএম হ্যাঁ ইডিএম এরও ব্যবস্থা আমরা করছি আর কি, যেখানে যেমন কমেডি চাইবে সেখানে সেরকম ভাবেই চলবে মাল।
তো ওই যে লাস্ট সিজনটা খাটলে সেখানে গিয়ে কম্পিটিশন কেমন কি করলে, মানে কোন জায়গায় গিয়ে তোমার সব থেকে ভালো লেগেছে?
আচ্ছা, লাস্ট সিজন বলতে আমার এখানে গিয়েছিলাম তোমার জ্যৈষ্ঠী মাসের শেষেই তোমার ইয়েতে গিয়েছিলাম, ওই যে শামচন্দ্রপুরে, ওখানে কম্পিটিশন হচ্ছিল, ওখানে ছিল তোমার সন্ন্যাসী সামন, সন্ন্যাসী সন্ন্যাসী সামনের সঙ্গে ওখানেও মোটামুটি প্লাস মডেল তো এমনি ভালো রেজাল্ট, সবাই যেটা বলে আর কি, আমি বলাচ্ছি যেরকম পাবলিক বলে সেটাই মেন মেন আমি নিজে কি বলবো আর কি, ওটাই নিয়ে ওখানে গিয়েছিলাম।
আচ্ছা, সন্তোষী পাবলিক বলা ওটাই মেন, না তুমি নিজে কি আর বলবে।
আর পপটা নতুন এসেছে, পপটা আমরা টেস্টিং সেইভাবে হয়নি, পপটা টেস্টিং হলে পপটা আবার সবাই যেরকম বলবে যে কেমন, অবশ্যই পপটা।
তো অবশ্যই পপটা তোমরা দেখতে পাচ্ছ, আপাতত এখানে পপ বক্স আছে, sk music প্লাস মডেলের সাথে পপ চলে আসছে। এবারে দুর্গাপূজা থেকে তোমরা পপ অবশ্যই দেখতে পাবে sk music। এবার যখন ফিল্ডে চলবে তখন তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সব বক্সগুলো আছে নাকি?
হ্যাঁ এখানে আছে, এক মাথা থেকে এদিকে এদিকেও আছে।
এই যে এটা নতুন এসছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এটা নতুন এসছে দুইয়ের পপ যেগুলো আছে।
হ্যাঁ হুম
আর আছে এগুলো হচ্ছে তিনের মিনিট যেগুলো ছিল আগে, ঠিক আছে।
হুম
এই লুকটাও কিন্তু খুব সুন্দর ছিল।
আচ্ছা, এখানে
আচ্ছা, এগুলো কিসের মাল আছে?
এগুলো টু এ
এমনি এগুলো কি হায়ার স্পিকার ঢুকানো আছে না এমনি বিয়ে বাড়ি টিয়ে বাড়ির জন্য?
না না এমনি ওটা দোকান আছে, ছশো ওয়ার্ডের ইয়ে দোকান আছে, ইউডি দোকান আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইয়ের বেসের সাথে আলাদা দুইয়ের বেস আছে বলো, তাই তো?
হুম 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 হুম
মানে যে এই যে তিনের মিটগুলো ব্যবহার করতে তার জন্য এই যে দুইয়ের বেস গুলো ছিল এর থেকেও আলাদা আরো একটা সেট আপ আছে।
এই যে এই যে হ্যাঁ এই যে হ্যাঁ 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 হ্যাঁ
তো এই মালগুলো কটা আছে?
এই মালটা তোমার দুটো আর দুটো ভাড়াই গেছে, ভাড়াই গেছে।
দুটো ভাড়াই গেছে। আর দুইয়ের বেস কটা আছে এগুলো?
দুইয়ের বেশ তোমার চারটে আর ওই চারটে আটটা।
আটটা। আচ্ছা ভালো। আর এখানে দেখতে পাচ্ছ sk music কিন্তু অ্যাম্পলিফায়ার আছে, যে নতুন মেগা নিয়ে আসছে, আর সি টোয়েন্টি আগে যেগুলো ছিল। আর এখানে স্টেবিলাইজার আছে, আর এখানে র্যাক টুইটার মাইক বাজানোর জন্য মেশিন দেখতে পাচ্ছ। তো আপাতত sk music godown থেকে এইটুকুনি। যাই হোক, গৌরাঙ্গদা সময় দিলে ভালো লাগলো, এই পাশ দিয়ে আসলাম, তোমার সাথে দেখা করে গেলাম।
হুম ঠিক আছে।
অনেকদিন থেকে ইচ্ছা ছিল তোমার গোডাউনে আসার জন্য, যা হোক আসলাম, ভালো লাগলো।
আচ্ছা,
তো এই আপাতত আপডেট sk music godown থেকে, যে সবাই পপ খুঁজছে, পপও তোমরা পাবে, পপ চলে আসছে।
সবাই
প্লাস তোমরা যদি ইডিএম খুঁজো তো গৌরাঙ্গ বললো যে ইডিএম এরও সন্ধানে আছে শালবনির যে দাদা ভাইয়ের এখন গান সব থেকে ভাইরাল চলছে সীতাই রিমিক্সের, তো সে দাদার সাথেও কন্ট্যাক্ট করেছে।
ভাইরাল।
তোমরা যেরকম খুঁজবে হামিং বলো ইডিএম বলো সমস্ত কিছুই পাবে sk music। অবশ্যই তোমাদেরকে সামনে দেখিয়েছি ফোন নাম্বার, অবশ্যই যোগাযোগ করে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। আর একটা কথা শেষমেশ বলে রাখি যে sk music তোমরা যে যতগুলো ফিল্ড দেখেছো কেমন লাগে sk music বাজানো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।